3 বছর 5 মাস। এই বয়সে পৃথিবীটাকে ও নিজের মতো রং করে নেয়, কখনো খেলায়, কখনো আকাশের দিকে তাকিয়ে। আর আজকের বিকেলটা ছিল ঠিক তেমনই একটা মায়াবী গল্প। আজ বিকেলে আকাশটা ছিল অন্যরকম। নীলাভ আকাশে ভেসে বেড়াচ্ছিল তুলার মতো সাদা মেঘ। কিছুদিন আগেও এই সময়টা আকাশ থাকতো গম্ভীর, কালো মেঘ হয়ে ভয় দেখাতো যেন। কিন্তু আজ যেন আকাশ নিজেই খেলায় নেমেছে আমার ছেলের সাথে। পাশের বাসার দুই ছেলেকে নিয়ে বের হয় প্রতিদিন বিকেলে। সবার হাতে ছোট বল, পকেটে মার্বেল, কারো আবার হাতে কোনো একটা কিছু মাটি খোঁড়ার ছোট জিনিসপাতি সেগুলো থাকে। মাঠে গিয়েই ওদের সঙ্গে তারা মিশে একাকার হয়ে যায়। নাম হয়তো সবার মনে নেই, তবু একসাথে দৌড়ায়, একসাথে হেসে খেলে বেড়ায়। ওর বয়স মাত্র 3 বছর 5 মাস, তবু এ বয়সে বুঝে গেছে বন্ধুত্ব মানে হাত ধরা, একসাথে বালি কুড়ানো আর পাহাড় বানিয়ে সেটা ভেঙে ফেলা, আবার নতুন করে বানানো। আজ ওদের খেলাটা ছিল বালি দিয়ে ছোট ছোট পাহাড় বানানো। বসে গেছে মাটিতে হাঁটু মুড়ে কিংবা দুহাত বিছিয়ে, নিজের দুই হাতে বালু তুলে তুলে সাজাচ্ছে। একসময় আমি গিয়ে দাঁড়ালাম দূর থেকে। এই বয়সে তারা খুব বেশি কিছু জানে না, তবুও একে অপরের আপন করে নিতে শিখে গেছে। আর সবচেয়ে বড় কথা হলো, তারা একে অপরে মিশে ছোট পাহাড় বানাচ্ছে মাটি খুঁড়ে। একবার পাশের ভাইয়া ভুল করে ওর বানানো পাহাড়টা নষ্ট করে দিল। সে এরকম তাকিয়ে রইল, চোখে একটু অভিমান, তবে পরক্ষণে আবার বালি তুলে নতুন করে শুরু করলো। এই বয়সে ওর মনটা একদম খাঁচার মতো, ভেঙে গেলেও আবার নিজেই নিজে করে নেয়। আমি তাকিয়ে থাকলাম ওর দিকে, ভাবছিলাম 3 বছর 5 মাস বয়সেও একটা মানুষ কি দারুণ ভাবে নিজেকে জায়গা খুঁজে নেয়, নিজের মতো করে নেয় একে অপরকে। ছোট এই ছেলেটার প্রতিটি বিকাল যেন নতুন কিছু শেখায় আমাকে। ও হয়তো জানে না সময় কাকে বলে, কিন্তু ওর প্রতিটা ক্ষণ জুড়ে শুধু মজা, শিখন আর ভালোবাসা। একদিন এই মাঠটাও ছাড়বে, এই বালির পাহাড়ের কথা হয়তো বা ভুলে যাবে, তবে আজ এই বিকেলটা, এই আকাশ, এই মেঘ, এই বালির পাহাড় সব আমাকে মনে করিয়ে দিবে চিরকাল। আমি শুধু চাই এই বয়সে আনন্দটা ওর হৃদয়ে রয়ে থাক। এই খোলামেলা মাঠের মতো করে ও বড় হোক, নিজেকে নতুন করে খুঁজে পাক আর হাসি মুখেই জীবনটা সাজিয়ে ফেলুক, ঠিক যেমন ভাবে আজকে ছোট একটা পাহাড় বানিয়েছে নিজের হাতে। 3 বছর 5 মাস এইটুকু একটা জীবন, তবু তাতে ঠাঁই পেয়েছে আকাশের রং, বন্ধুত্বর ছোঁয়া আর একজন বাবার চোখে পৃথিবীর সবচেয়ে বড় গর্ব তার সন্তান। এটুকুই আজকে রাখছি এই বিকেলের গল্পটাতে। ধন্যবাদ সবাইকে।